কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন নিশ্চিত করার দাবি জানিয়েছে Bangladesh Bank Officers Welfare Council. অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার কাছে দেয়া এক স্মারকলিপিতে এ দাবি জানানো হয়। কেন্দ্রীয় ব্যাংককে আরও শক্তিশালী করতে বৃহস্পতিবার প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পরিচালনা পর্ষদের কাঠামোগত সংস্কার, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিলুপ্ত করা সহ কয়েক দফা দাবি তুলে ধরা হয়।
পনেরো বছরে বড় বড় ঋণ জালিয়াতি করে ব্যাংক খাত থেকে অর্থ হাতিয়ে নিয়েছে অনেকে। অভিযোগ রয়েছে, বাংলাদেশ ব্যাংককে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করেই এসব অনিয়ম হয়েছে। নামে বেনামে ঋণ নিয়ে অর্থ পাচার করায় অর্থনীতি নাজুক অবস্থায় পড়েছে। তাই আর্থিক খাতের সুশাসন ফেরাতে অর্থ উপদেষ্টার কাছে কেন্দ্রীয় ব্যাংক শক্তিশালী করার দাবি জানিয়েছে প্রতিষ্ঠানটির কর্মীরা। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে মন্ত্রীর এবং ডেপুটি গভর্নরদের সিনিয়র সচিবের মর্যাদা দেওয়ার দাবি তুলে ধরা হয়।
আপনারা জানেন, আইএমএফ সম্প্রতি একটা মিশন সমাপ্ত করেছে। আইএমএফ এর মিশনের পরামর্শ অনুযায়ী বলেছে যে এই ধারাগুলো সংশোধন না করলে বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন পরিপূর্ণ সম্ভব নয়। ধারাগুলো হলো নয়ের এক এর এক, ধারা নয়ের তিন, নয়ের তিনে বলা হয়েছে বোর্ড গঠন সম্পর্কে, নয়ের এ কাউন্সিল গঠন, দশের তিনে গভর্নরের ক্ষমতা।
অন্যান্য দেশের কেন্দ্রীয় ব্যাংকের মতো বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের স্বতন্ত্র বেতন কাঠামোর দাবি তাদের। এছাড়া বাতিল বা কমানো সুবিধা পুনর্বহাল চান তারা।
ম্যানেজিং ডিরেক্টর এবং তার ইমিডিয়েট টু টায়ার নিচ পর্যন্ত এটা বোর্ড দেখবে, অন্যটা হচ্ছে পলিসির আওতায় এমডি দেখবে। কিন্তু সরকারি ব্যাংকের ক্ষেত্রে এটা মানা হয় না। এইটা আপনার এই ডিজিএম থেকে যখন জিএম হয়, এই প্রমোশনটা এই চলে যায় মন্ত্রণালয়ে। যখন আপনার মন্ত্রণালয়ে যাবে তখন কিন্তু প্রভাবিত হওয়ার একটা সুযোগ থাকে, যেটা ব্যাংক খাতের সুশাসনের অন্তরায় বলে আমরা মনে করি।
দেশে রেমিট্যান্স প্রবাহ ও বিদেশি বিনিয়োগ বাড়াতে বিদেশে বাংলাদেশের দূতাবাসে কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধি রাখার দাবিও তাদের।
প্রভাবও দুর্বৃত্তায়নের একটা বড় বিষয়, আমরা সেই জন্যই প্রভাবমুক্ত থেকে কাজ করার জন্য বলছি।
বাংলাদেশ ব্যাংকের governor, deputy গভর্নররা বলেছেন যে মূল্য।
Hari Saha, Independent News, Dhaka.